তো বন্ধুরা স্নান টান সেরে চলে আসলাম ঘরে, এসে সিঁদুর টিঁদুর পরে। আর মেয়েকে আনতে গেছে ওর বাবা, আজকে বুধবার, ও গেছে পড়তে গেছে। আজকে আবার ওর আবার নাচেরও ক্লাস আছে। তো রান্নাবান্না আমার সব আজকে কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এদিকে কি বলো তো বৃষ্টি হচ্ছে জানো তো। তো আজকে দেখো রান্না করেছি আমি লাল শাক করেছি, আর তেলাপিয়া মাছ বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। তেলাপিয়া মাছ বেগুন আলু দিয়ে ঝোল করেছি। কালকে একটা বাটা মাছও ছিল, সেটাও মানে দিয়ে দিয়েছি ওখানে আর কি, ভাজা ছিল। আর এখানে যে দেখছো সজনে আর হচ্ছে উচ্ছে আলু দিয়ে একটা চচ্চড়ি মতন করেছি, হ্যাঁ তেতো আর কি। তো শুক্তো করলে হতো, কিন্তু শুক্তো সমস্ত সরঞ্জাম ছিল না বলে আমি আলু দিয়ে আর উচ্ছে দিয়ে সজনে দিয়ে এটা করে রেখেছি। তো সৌমিনী আসবে, সৌমিনী আসলে সৌমিনীকে খেতে দিয়ে দেবো। তো সৌমিনীকে আনতে গেছে ওর বাবা। আর কি বলো তো আজকে মানে আকাশটা মেঘ মেঘ, বৃষ্টি হচ্ছে না। কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, হ্যাঁ কালকে রাত্রিবেলা বেশ ভালোই বৃষ্টি হয়েছে। আর আমাদের যখনই ঘরে কোনো কাজ হয় তখনই না বৃষ্টিটা কোথা থেকে যেন চলে আসে। হ্যাঁ জল টল দিতে হবে তো, সেই জন্য তাড়াতাড়ি করে চলে আসে। তো আমি চলে এসেছি এখন ছাদে, সৌমিনী চলে আসবে তো ছাদে চলে এসেছি, দেখছি এখনও আসেনি, ওর বাবা গেছে আনতে, আনার সময় হয়ে গেছে। আর এদিকে আমাদের ড্যামপুটটা পুরো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ঘরের, হ্যাঁ যেটা ড্যামপুট দেয় আর কি ঘরের ওয়াল ওঠার আগে, সেটা আজকে পুরো কমপ্লিট করে দিয়ে গেছে। আর ওই ঘরটায়, নতুন ঘরটায় সিমেন্ট ওয়াশ হয়েছে, তো দেখো। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি মা পুজো করছে, শাশুড়ি মা এখন পুজো করছে। রোদ নেই তো দেখো বস্তাটা ভিজে গেছিলো, আর আমার বস্তাটা শুকোয়নি, একদমই শুকায়নি। হ্যাঁ একটু একটু সূর্য দেখা যাচ্ছে অল্প, ওই দেখো তোমরা দেখতে পাচ্ছ একটু একটু সূর্য দেখা যাচ্ছে, তো শুকায়নি। হ্যাঁ এই হচ্ছে অবস্থা। আমি চলে আসলাম বাইরে গেটের সামনে, সৌমিনী চলে আসবে এখন। আর কি বলতো আজকে আর একদম রোদ ফোদ একদমই নেই, মানে একদমই রোদ উঠিনি আজকে। জামা কাপড়গুলো তবু শুকিয়েছে, হ্যাঁ জামা কাপড়গুলো তবু শুকিয়েছে, কিন্তু রোদই নেই। কিন্তু রোদ হলে ভালো হতো, কিন্তু অতটাও ঠান্ডাও নেই, যেহেতু রোদ্রু নেই কিন্তু ঠান্ডাও নেই। বৃষ্টিটা হয়েছে তো, বৃষ্টি হওয়ার কারণে মানে একটু গরম গরম কিরম, কাল রাতে তো বেশ গরমই লেগেছিলো আমাদের সবারই। আমি ভাবছিলাম যে কি আমার শরীরটা হয়তো খারাপ খারাপ, সেই জন্য হয়তো, তো যাই হোক। সৌমিনী চলে এসছে, ও আসলেই শুরু করে দেয় কান্না। কি হলো, কেন বকেছে কেন? আর সোয়েটার খুলেছো কেন? হ্যাঁ সোয়েটারটা খুলেছো কেন?
তুমি বকেছো না, তুমি বকেছো, তুমি বকেছো,
ঠিক আছে আসো, আস্তে করে চলে এসো।
তুমি বকেছো।
ঠিক আছে আমার কাছে আসো। বলে বাবারে।